হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমরা সবাই মিলে করতে যাচ্ছি একটি স্পাইসি নুডলস চ্যালেঞ্জ। তো আজকের চ্যালেঞ্জের রুলসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো এখানে প্রতি গ্লাসে দুধ রাখা আছে, যে সবার আগে নুডলসগুলো খেয়ে শেষ করে এক গ্লাস দুধ খাবে সে হচ্ছে আজকের চ্যালেঞ্জের উইনার। আর যে নুডলস সবগুলো না খেয়ে সবার আগে দুধ খেয়ে ফেলবে সে হচ্ছে গেম থেকে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তো আমরা এখন নুডলসের সাথে প্রাণ যে সসটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় ওটা অ্যাড করছি। তো তোমরা দেখতে পারতেছো আমাদের সসটা অ্যাড করা হয়ে গেছে। তো আমরা এখন চ্যালেঞ্জটা শুরু করলাম। তো আমাদের নুডলসটা অর্ধেক খাওয়া হয়েছে, আর বাকি যে অর্ধেক আছে ওই অর্ধেকে আমরা এখন আবার নতুন করে শুকনো মরিচ অ্যাড করব।